আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম সামিঈন, সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমাদের জিএস নিউজের পক্ষ থেকে এবং গোলসেন্স পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা রমাদানুল মুবারকের ইতিপূর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কারণে রোজা শুধু কাজা হয়, কাজা ওয়াজিব। যে সমস্ত কাজ আপনার দ্বারা সংগঠিত হলে আপনার অবশ্যই অবশ্যই কাজা আদায় করতে হবে, সেটা হচ্ছে নাকে বা কানে তরল ওষুধ ব্যবহার করলে যা সহজেই ভেতরে ঢুকে যায়। আপনার ওষুধ এটা আপনার নিতে হবে, তবে নাকে বা কানে ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকা, কারণ নাকে বা কানে ওষুধ ব্যবহার করলে সেটা সহসাই আমাদের কণ্ঠনালীতে চলে যায়। এতে করে আমাদের রোজা পরবর্তীতে কাজা আদায় করে নিতে হবে। অর্থাৎ আপনি ওষুধ ব্যবহার করছেন, এটা আপনার কণ্ঠনালীতে চলে গেল, রমজান মাসের পরবর্তীতে একটা রোজা অবশ্যই অবশ্যই আদায় করে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে এবং অল্প বমি আসছে, আপনি অল্প বমিটা আপনি গিলে ফেলেছেন, হ্যাঁ, এতে করে আপনার রোজা ভেঙে যাবে। এবং এটা যেহেতু হঠাৎ সংঘটিত হয়ে গিয়েছে, আপনার এর জন্য রোজাটা ভেঙে যাবে। তবে আপনি সারাদিন পানাহার থেকে বিরত থাকবেন, পরবর্তীতে আপনি রোজাটাকে কাজা করে নেবেন। আর এটা হচ্ছে কুলি করা বা পানিতে ডুব দেওয়ার সময় অনিচ্ছাকৃতভাবে কণ্ঠনালীতে পানি চলে গেলে, অনিচ্ছাকৃতভাবে, এখানে প্রত্যেকটা কাজে অনিচ্ছাকৃতভাবে যদি হয়ে যায় তাহলে আপনাকে পরবর্তীতে রোজাটাকে কাজা করে নিতে হবে। যেমন আপনি ডুব দিয়েছেন, নদী বা পুষ্করিণীতে, পুকুরে গোসল করছেন, এমত অবস্থা বা আপনার যদি অনিচ্ছাকৃতভাবে মুখের ভিতরে পানি চলে যায় তাহলে আপনাকে রোজাটা অবশ্যই অবশ্যই পরবর্তীতে কাজা করে নিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ বা প্রবৃত্তি করার কারণে বীর্যপাত হয়ে গেলে, অনেক সময় মনস্থির করা বা কোনো কিছু থিঙ্কিংয়ের মাধ্যমে যদি আপনার বীর্যপাত হয়ে যায় তাহলে আপনার রোজা ভেঙে যাবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে পরবর্তীতে রোজার এটা কাজা আদায় করে নিতে হবে। হুম আরেকটা বিষয় হচ্ছে এমন জিনিস খাওয়া বা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, কয়লা, কাগজ ইত্যাদি। আমি ইতিপূর্বে বলেছি এটা তো চিবানো, এটা মাকরুহ। আর যদি আপনি খেয়েই ফেলেন কাঠ, নখ বা কাগজ, এগুলো তো আমাদের খাদ্যদ্রব্য না, আমরা যদি এটা অনিচ্ছাকৃতভাবে এটা চিবাতে চিবাতে বা খেয়ে ফেলি তাহলে আমাদের রোজাটা ভেঙে যাবে এবং পরবর্তীতে অবশ্য অবশ্যই আপনাকে কাজা আদায় করে নিতে হবে। এটা হচ্ছে বিড়ি বা সিগারেট বা হুক্কা ইত্যাদি তামাক জাতীয় যে বিষয়গুলো, সেগুলো যদি আমরা সেবন করি, এতে করে রোজা ভেঙে যায়। অনেকে বলে যে বিড়ির যে স্বাদ, হুক্কা বা ইত্যাদি স্মোকের যে ফ্লেভার, সেটা তো আমার জিহ্বায় তেমন একটা হয় না। আমি জানি না এরকম হয় কি না, জিহ্বায় ফ্লেভার আসুক না আসুক, আপনি যদি সেটার ধোঁয়া গ্রহণ করেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আপনাকে অবশ্যই অবশ্যই রোজা কাজা ওয়াজিব হিসেবে আদায় করে নিতে হবে। আরেকটা হচ্ছে আগরবাতি প্রকৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকের কণ্ঠনালীতে পৌঁছে ফেলা, যে একেবারে আগরবাতি বা কোনো সুগন্ধির ধোঁয়া যদি আপনি একেবারে নাকের ভিতরে নিয়ে নেন তাহলে আপনার রোজা কাজা আদায় করে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে ভুলবশত পানাহার করে রোজা ভঙ্গ হয়েছে এই বিবেচনায় ইচ্ছা করে খেয়ে ফেলা। এটা এটা খুবই কমন যে অনেকে মনে করে যে ভুল করে আমি খেয়ে ফেলেছি, তার মানে হচ্ছে রোজা ভেঙে গিয়েছে, তার মানে এখন আমি খেতে পারবো যত ইচ্ছা তত, সে রোজা তো ভেঙে গিয়েছে এখন খেয়ে নেই। না, বিষয়টা এমন না। ইচ্ছাকৃতভাবে আপনার যেটা সংগঠিত হয়নি, ভুলবশত যদি হয়ে থাকে তাহলে তো আমি ইতিপূর্বে আলোচনা করেছি যেটা ক্ষমাযোগ্য। আপনি পরবর্তীতে ইচ্ছা করে খেয়ে নিলে আপনার রোজাটা ভেঙে যাবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই কাজা ওয়াজিব হিসেবে আদায় করে নিতে হবে। এটা হচ্ছে এখন যেহেতু খুবই ডিজিটাল সময়, যে টাইম নিয়ে একটা সংশয় থাকা, এখন আমাদের হাতের নিকটে ডিজিটাল অনেক সামগ্রী আছে, হ্যাঁ, মোবাইল আছে, স্মার্ট ওয়াচ আছে এবং আরও টাইমারের অনেক বিষয় আমাদের নিকট আছে। টাইম নিয়ে আমরা খুবই এখন ক্লিয়ার। তারপরেও যদি কেউ এরকম মনে করে যে টাইম আছে কিন্তু সে খাচ্ছে, আদতে টাইমটা নাই, অর্থাৎ সেহরির সময় আছে মনে করে খেয়ে ফেলা, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। আপনি অবশ্যই অবশ্যই এটাকে কাজা আদায় করে নিতে হবে। আবার ঠিক তেমনইভাবে ইফতার করার সময় ইফতার করার সময় যদি আমরা মনে করি যে ইফতারির সময় হয়ে গিয়েছে, হঠাৎ বৃষ্টি বাদল বা ঝড়ের কারণে একবার অন্ধকার হয়ে যেতে পারে, যে কোনো কারণে আপনি টাইম মনে হয় হয়ে গিয়েছে অথচ টাইম হয়নি, এরকম যদি ইফতারি করে ফেলেন তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। আপনাকে অবশ্যই অবশ্যই এটাকে পরবর্তীতে কাজা আদায় করে নিতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমাদানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।